নমস্কার, সুজন Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে দেখাবো ক্লাস ডির বিভিন্ন মডেলের সার্কিট। তো আমরা এর আগে যে যত ক্লাস ডি দেখাইছি এগুলো এস এম ডি। তো অনেক কাস্টমারে এই S M D class D দেওয়ার পরে তো ওনারা ওইভাবে হ্যাপি ছিল না। যে দেখা যায় আমার হাতে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই কোয়ালিটির ক্লাস ডি সার্কিট আমাদের কাছে কয়েকটা মডেল আছে। তো এগুলো বিক্রি করলে দেখা যায় দুই মাস এক মাস চইলা ডিস্টার্ব করে, তারপরে আবার এটা সার্ভিস করতে পারে না। এরকম বিভিন্ন ঝামেলার কারণে ফোন আসে যে ভাই এই সার্কিটটা আইনা আমি ছয় মাস চালাইছি, দুই মাস চালাইছি। তো এগুলো তো গ্যারান্টি দেওয়ার বা সিস্টেম নেই। আর আমাদের কোনো সার্কিটেই আমরা ওয়ারেন্টি দিতে পারি না। আমাদের সার্কিট বেশিরভাগ সার্কিট ইন্ডিয়ান, আর আমরা যতগুলো সার্কিট বানাই তো কোনো সার্কিটেই আমরা ওয়ারেন্টি দিই না। জাস্ট কাস্টমার যদি আমাদের কাছ থেকে নেয়ার পরে সার্কিটটা দেখে যদি ওনার মনে হয় যে আসলে সার্কিটটা আমার ছবিতে যেরকম দেখছে, আমার কাস্টমার হাতে পাওয়ার পরে আসলে ওরকম তার মনে হইতেছে না, যে সার্কিটটা সমস্যা মনে হইতেছে, তাহলে ওই সার্কিট ইজিলি আমরা ব্যাগ নেব। প্লাস হইছে এর যদি খরচও বহন করা লাগে আমরা খরচ বহন করব। আর দ্বিতীয়ত কথা হলো মানে কাস্টমার বিভিন্ন জায়গায় অনলাইনে বিভিন্ন ভিডিও দেখা যে কে লাইফ টাইম সার্ভিস দেয়, কে কে লাইফ টাইম সার্ভিস দেয় না, তো আমরা কেন লাইফ টাইম সার্ভিস দিই না? ভাই আমি বাঁচবো কয়দিন আমি নিজেই তো জানি না। আমি একটা প্রোডাক্ট আপনার কাছে বেচছে দুনিয়ায়ও আপনার ঝামেলায় বাজাই রাইখে যাব। ইলেকট্রনিক্স মাল তো এমনিতেও ওয়ারেন্টি গ্যারান্টি ওইভাবে হয় না। তো এখন ফোন দিয়েই বলে আপনারা লাইফ টাইম সার্ভিস কেন দেন না, লাইফ টাইম সার্ভিস দিবেন। তা আমরা লাইফ টাইম সার্ভিস দেই না শুধু এর জন্যই যে আমি আজ বাদে কালকে মইরা যাব, মইরা যাইয়া এক হাজার কাস্টমারের কাছে আমি দাবি রেখে যাব যে ওনার সার্ভিসগুলো মানে ওই সার্কিটগুলো আমার সার্ভিস দিতে হইবে। তো ওইরকম আমাদের এখন পর্যন্ত প্রতিষ্ঠান তৈরি হয় না যে আসলে আমি মইরা যাওয়ার পরে যে আমার যে মানে এক হাজার কাস্টমার থাকলে এদের যে সঠিকভাবে সার্ভিস দেবে, তো আমার কাছে এখন পর্যন্ত ওরকম মনে হয় নাই। যদি কখনো এরকম সার্ভিস দেওয়ার জন্য আমরা প্রস্তুত হই তাহলে আমরা লাইফ টাইম সার্ভিস দেবো আশা করি। তো এখন আসেন আমরা যে আজকে যে প্রোডাক্টটা আপনাদের দেখাবো, যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটা আপনাদের দেখাই। এগুলো মূলত আমার কিছু কাস্টমার ভাইদের অর্ডারের ছিল, তো তাদের জন্যই মূলত আনা। তো এর মধ্যে আমি ভিডিওতে দেখাই রাখলাম যে আপনাদের যদি কারো প্রয়োজন হয় তো এই সার্কিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আমাদের যে এইখানে যত সার্কিট দেখানো আছে সবগুলোই কিন্তু ইন্ডিয়ান সার্কিট এবং পার্টস কোয়ালিটি খুবই ভালো। এই যে চায়না যে সার্কিটগুলো আপনাদের কাছে এর আগে আমরা বিক্রি করছি, এইটার তিনটা চারটা মডেল আমরা বিক্রি করছি। দুইশো দুইশো, তারপরে একশো একশো ওয়াট, তারপরে হলো পঞ্চাশ পঞ্চাশ ওয়াট। তো মূলত এগুলা ওয়ারেন্টি আমরা কিভাবে দেবো বলেন? তো আমরা এখান থেকে একটা সার্কিট চেক কইরা দেই। একশো সার্কিট বিক্রি করলে, দুইশো সার্কিট বিক্রি করলে ওর মধ্যে পাঁচটা দশটা ডিস্টার্ব, আর ডিস্টার্বে ফোনে তো একেবারে পাগল, যে দেখা যায় এগুলো ওয়ারেন্টি কোম্পানিও দেয় না। তো আমরা চেষ্টা করি ভালো প্রোডাক্ট আনার জন্য। তো তারপর চিন্তা করলাম যে আসলে আমরা আরো এর থেকে মানে ওয়ারেন্টি বা সার্ভিস দিতে পারি এরকম একটা প্রোডাক্ট আমরা দেই। তো মূলত তার জন্যই আমাদের আজকে এই ভিডিওটা। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে সব সার্ভিস যোগ্য। যেরকম আমাদের কাছে এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা হলো পাঁচশো ওয়াটের, এটা হলো পাঁচশো ওয়াটের সার্কিট। তো এটা বারো ভোল্টে দুইটা বারো ইঞ্চি স্পিকার ইজিলি চলবে। তো তিনশো তিনশো ওয়াট, ছয়শো ওয়াট পর্যন্ত চলবে, কিন্তু লেখা পাঁচশো ওয়াট, কিন্তু আমরা এই সার্কিট দিয়ে ছয়শো ওয়াট লোড টেস্ট কইরা দেখে তারপরে আপনাদেরকে ভিডিও দিতেছি। তো প্রত্যেকটা সার্কিটেই আমাদের টেস্ট করা। আর বিশেষ করে আমাদের আরেকটু সমস্যার কারণে বিভিন্ন কাস্টমারের একটু ভোগান্তি হচ্ছে, যেটা হচ্ছে যে দেখা যায় আমি কিছুদিন আগে একটা মানে রিভার্ব ডিলে সার্কিট বিক্রি করে অনলাইনে ভিডিও দিয়েছিলাম। তো এই রিভার্ব ডিলে সার্কিটটা এটা মূলত আমার কাছে এক ভাই অর্ডার করছে যে ভাই আমার এটার দুইশো পিস সার্কিট আইনা দেন। তো সেই ক্ষেত্রে তার জন্য দুইশো পিসের জায়গায় আমি তিনশো পিস নিয়ে আসছি, যে দেখা যায় একশো পিস আমার কাছে থাকবে আর দুইশো পিস তো উনি নিয়ে যাবে। তো এইরকম কিছু প্রোডাক্ট আমার কাছে থাকে, সেই প্রোডাক্টগুলো আপনাদের ভিডিওতে দেখানো হয়, কিন্তু ওই প্রোডাক্টগুলো আসলে কিভাবে কাজ করে, কিভাবে এটার কানেকশন, এটা আমার মানে জানা ছিল না অনেক প্রোডাক্টের। তো জানা না থাকার সত্ত্বে ভিডিও দেওয়ার পরে অনেক ভাই বলতেছে ভাই এটা কিভাবে সেট আপ করবো একটু দেখাই দেন। তো দেখাইয়ে দিছি আমরা, কিন্তু সময় একটু বেশি লাগছে, কাস্টমার একটু মানে রাগান্বিত হয়েছে। তো দেখা যায় এবারে আমরা প্রত্যেকটা সার্কিট টেস্ট কইরা কিভাবে কানেকশন হবে, কিভাবে এটার মানে সেট আপ হবে, তো আমরা ধীরে ধীরে এগুলোর প্রত্যেকটা সার্কিটের ভিডিও আমরা আপলোড দেব, যে এই সার্কিটটা কিভাবে লোড দিয়ে আপনার পাঁচ মিনিট চালানোর পরে কি পরিমাণে এটা হিট হইতেছে, এ টু জেড এটা সব ভিডিও পাবেন আশা করি সামনে। তো এটা দিয়ে দুইটা বারো ইঞ্চি, এটা মূলত গাড়িতে জন্য বেশি ব্যবহার হয়। তো দুইটা বারো ইঞ্চি ইজিলি চলবে, ছয়শো ওয়াট পর্যন্ত এটা লোড দেওয়া যাবে। সার্কিটে লেখা আছে পাঁচশো ওয়াট। তো তারপরে একটা সার্কিট, এটাও ডিসি বারো ভোল্ট, এটা ডিসি বারো ভোল্ট, এটা হলো তিনশো পঞ্চাশ ওয়াট, এটা হলো তিনশো পঞ্চাশ ওয়াট। তো এই সার্কিটটাও আপনার বারো ইঞ্চি দুইটা চলবে, জাস্ট ম্যাগনেট একটু ছোট, কম ওয়াটের স্পিকার চলবে। তো এটার দাম পার পিস আঠাশশো টাকা, এই সার্কিট পার পিস দু হাজার আটশো টাকা। তো দেখা যায় এই এই সার্কিটটাই আমি দেখাইতেছি যে দেখেন, যখন একটা অনেকগুলো সার্কিট একসাথে আসে, তাহলে এই সার্কিটগুলো একটু ক্যাপাসিটার একটু আসর থাকতে পারে, বা এই যে একটা কানেক্টর এটা বাঁকা হয়ে আছে। তো আমরা যেগুলো চেক করি, তো দেখা যায় পিছনে কানেক্টর দিয়ে চেক করা হয়, সবসময় কানেক্টর দিয়ে চেক করা হয় না। দেখা যায় কানেক্টর সব মডেলের কানেক্টর অ্যাভেলেবেল থাকে না, যে কারণে খুব দ্রুত সময়ের মধ্যে করার জন্য আমরা এখানে সোল্ডারিং করে তারপরে টেস্ট করি। এরকম আসর দেয়া থাকলে ভাই কি সার্কিট দিলেন, কি পাঠাইলেন, ঠিক আছে। তো আমরা বলবো যে আপনার যে কোনো সার্কিট আপনার কাছে পাঠানোর আগে আপনি এই বিষয়ে আমাদের কাছে মানে আবারও স্মরণ করাই দেবেন যে ভাই আমার সার্কিটটা চেক করা আছে কিনা, এবং চেক কইরা দিয়েন। তো চেষ্টা করব যে সেই চেক করার ভিডিও আপনার পাঠিয়ে দেওয়ার। তো তারপরে এই একটা সার্কিট, এটা পাঁচশো ওয়াট সার্কিট, এটাও পাঁচশো ওয়াট, এটাও পাঁচশো ওয়াট। তো এটা হলো ডিসি বারো ভোল্টে চলবে, আর এটা হলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ভোল্টেজ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ভোল্টেজ। এটা দেখেন মসফেট গুলো শোয়ানো, সার্কিট কোয়ালিটি অনেক ভালো, এগুলো সবগুলোই কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। তো এটা পড়বে পার পিস দু হাজার চারশো টাকা।
তারপরে এই একটা সার্কিট, এই সার্কিটটা হলো যারা বাংলা অ্যাম্পলিফায়ার তৈরি করেন, তো এই সার্কিটগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, অনেক বড় ভাই তৈরি করছে। তো আমরা আশা করি যে আমরা অনেক সার্কিট আসছে আমাদের, আমাদের সার্কিটের মানে বহুত প্রায় পঞ্চাশ ষাটটা মডেল আসছে। তো আমাদের ব্যস্ততার কারণে আমরা ভিডিও দীর্ঘ দু মাসের মতো এর মধ্যে কোনো ভিডিও ছাড়া হয় নাই কাজের ব্যস্ততার কারণে। আশা করি সব ভিডিওগুলোই দেওয়া হবে। আর আমাদের কাছে এরকম সার্কিট যেরকম বারো ভোল্টে পঁচিশ পঁচিশ বেরোবে, পনেরো পনেরো বেরোবে, তারপরে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, পঞ্চান্ন পঞ্চান্ন, যেরকম এই সার্কিটটা পঞ্চান্ন পঞ্চান্ন, মানে এটা দিয়ে পঞ্চান্ন পঞ্চান্ন আপনার প্রায় পনেরো এম্পিয়ার পর্যন্ত লোড দেওয়া যাবে। তো এটার পার পিস সার্কিটের দাম দু হাজার দুইশো টাকা। তারপরে একটা সার্কিট, এটা হলো আপনার এক হাজার ওয়াটের। তো এক হাজার ওয়াটের এটা দিয়ে দুইটা পনেরো ইঞ্চি স্পিকার চলবে ইজিলি, তাতে কোনো প্রকার কোনো ঝামেলা নাই। আর এর মধ্যে যতগুলো আইসি আছে, মসফেট আছে, ইন্ডাক্টর কয়েল আমাদের কাছে আছে, মানে এর খুচরা যত পার্টস আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিস্টার্ব দিতেই পারে স্বাভাবিক, কিন্তু এর জন্য এই এই মালগুলো আমাদের কাছে সব অ্যাভেলেবেল। এগুলো নিয়ে যে এগুলো কিনলে আর পাওয়া যাবে না। আর বিশেষ করে এটা হলো L A X amplifier circuit. তো এই কোম্পানির বিভিন্ন রিভিউ দেওয়া আছে, ইউটিউবে রিভিউ দেওয়া আছে, তারপরে এদের ওয়েবসাইট আছে। তো আপনারা চাইলে এই কোম্পানির ভিজিট করে দেখতে পারেন আসলে এই কোম্পানির কোয়ালিটি কেমন। তো এর এক একটা সার্কিট দাম পড়বে তিন হাজার নয়শো টাকা। তারপরে এই আর একটা সার্কিট, এটা হলো স্টুডিও সার্কিট। তো এটা দুইশো ওয়াট, এই এক দুইশো ওয়াট, এই দুইশো ওয়াট, টোটাল চারশো ওয়াট সার্কিটটা। তো এটার ভোল্টেজ হলো ভোল্টেজ হলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। এটার মধ্যে পঁয়তাল্লিশ ভোল্ট ইনপুট করা যাবে, সর্বোচ্চ পঞ্চান্ন থেকে ষাট পর্যন্ত ইনপুট করা যাবে। আমরা সব সময় সাজেস্ট করি যে আসলে ভোল্টেজটা কম দিয়ে আপনারা এম্পিয়ার বাড়ানোর চেষ্টা করবেন, তাহলে কি হবে যে আপনার এই ট্রানজিস্টার কাটা কুটার ঝামেলা টামেলা খুবই কম। তো এইটা দুইশো দুইশো টোটাল চারশো ওয়াট। এই চারশো ওয়াটের তিনশো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
তারপরে এর একটা সার্কিট ছোটর মধ্যে, এটা হলো দুইশো ওয়াট মনো, দুইশো ওয়াট মনো। এটা দিয়ে একটা বারো ইঞ্চি স্পিকার বা দুইটা দশ ইঞ্চি স্পিকার খুব সুন্দর বাজবে, তাতে কোনো প্রকার ঝামেলা নাই। এটা হলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভোল্ট, এটা ডিসি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভোল্ট। তো এটার দাম পড়বে দু হাজার টাকা, এটার দাম পড়বে দু হাজার টাকা। তারপরে এই একটা সার্কিট, এটা হলো দুইশো ওয়াটের। দুইশো ওয়াটের দুই তিনটা তিনটা মডেল আছে আমাদের কাছে, তিনটা না চারটা, চারটা মডেল আছে। যেরকম এই একটা দুইশো ওয়াট, এই একটা দুইশো ওয়াট, এটার আইসি চেঞ্জ আছে, আইআর চেঞ্জ আছে, তারপর মানে মসফেট ড্রাইভার ড্রাইভ করার জন্য যে আইআরটা, এটার চেঞ্জ আছে। তো এই চেঞ্জের কারণে দাম একটু কম বেশি। তো এটা দিয়ে আপনারা দুইটা বারো ইঞ্চি স্পিকার চালাইতে পারবেন, দুই ইঞ্চি ভয়েস কয়েলের, খুবই সুন্দর। এর পার পিস সার্কিটের দাম দু হাজার টাকা। তারপরে এইটা, এটা হলো দুইশো ওয়াটের। তো এটা আর এটা একই সার্কিট, জাস্ট আইসির চেঞ্জ, জাস্ট আইসির একটু চেঞ্জ। তো এটার দাম পড়বে দু হাজার দুইশো টাকা। এটা দেখতে একই রকম, এটা পড়বে দু হাজার দুইশো টাকা। আর এই যেটা, এটা হলো পাঁচশো ওয়াট, এটা দিয়ে ছয়শো ওয়াট পর্যন্ত আমরা লোড দেয়া হয়েছে। তো এটার দাম পড়বে চার হাজার দুইশো টাকা। এখন দেখেন এইখানে একটা স্পট আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই স্পটটা হলো, এটা ইন্ডিয়া দিয়া অনেক সময় মানে সময় লাগে, তো কার্টুনটা অনেকদিন পর্যন্ত তাদের স্টোরে ফেলানো থাকে। তো কার্টুন ঘামাইয়া মানে এখানে মানে কার্টুন গুলা লাইগে গেছে, মানে মনে হয় যেন মাটি মাটি লাগছে। তো এরকম দেখে ভাই আমার একটা পুরান সার্কিট দিলেন, এই করলেন সেই করলেন। তো ভাই পুরাতন সার্কিট তো দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এই এরকম সার্কিট আমরা বিক্রি করছি, উনি দেখে খুব কষ্ট পাইছে যে ভাই ভিডিওতে দেখাইছেন এরকম একটা চকচকা সার্কিট, কিন্তু দিলেন একটা এরকম সার্কিট। তো দেখা যায় এগুলোর দিকে সবসময় খেয়াল করা হয় না, তো যে খেয়াল করা যে হয় না সেটাও আমাদের ভুল। তো আমরা একটু পরিষ্কার করে দিলেই হয়, কিন্তু সব সময় আর কি হয় না, এরকম একটু এলোমেলো হয়। কিন্তু আপনারা আমাদের উপরে আস্থা হারাবেন না। আশা করি আমরা আপনাদের সার্ভিস যত রকমের আছে, যেরকম আমরা যে যে প্রোডাক্ট বিক্রি করি এই সব প্রোডাক্টের সার্ভিস আমরা আপনাদের দিতে পারবো। এরকম যে আপনি একটা সার্কিট নিছেন, নেয়ার পরে এই এই সমস্যা ভাই এটা করেন, এইভাবে করেন, তো হইতে পারে বা হবে আশা করি। তো তারপর যদি একান্ত নাই পারেন তো তখন আপনি আমাদের কাছে পাঠাইতে পারেন কুরিয়ার সার্ভিসে। কিন্তু এই সার্কিট সহজে ডিস্টার্ব দেওয়ার মতো সার্কিট এটা না। এই সার্কিটগুলো বাংলাদেশে অনেক বড় ভাই বানাইছে, আমরাও এর আগে অনেক আগে তৈরি করছি, আজ থেকে তিন চার বছর আগে এই সার্কিটগুলো তৈরি করছি। দেখা যায় যত কষ্ট করে এই তৈরি করি, বাংলা কিন্তু বাংলাই, ঠিক আছে। এই পার্টস কোয়ালিটি কোনোদিনই সে হয় না। আমাদের বাংলাদেশে এরকম গুইরা গুইরা পার্টস কিনা এই মাল তৈরি করলে আপনি সেম টু সেম তৈরি করবেন নিয়ে, তারপরেও মানে শান্তি পাইবেন না। আসলে বিষয়টা এমন। তো এর জন্য আমরা এগুলো দেখে অনেকে বলে যে ভাই এটা ইন্ডিয়ার তৈরি না, এটা আপনাদের তৈরি। কিন্তু আমাদের যেটা তৈরি ওটা আমরাই বলবো যে ভাই এটা আমাদের তৈরি। কিন্তু ইন্ডিয়ার তৈরি দেখা যায় ইন্ডিয়ারা মানে ফিনিশিং এ একটু খুব মানে চায়নার মতো অতটা পরিপক্ক না মনে হয়। জানি না কথাটা বলা ঠিক হয়েছে কিনা। তো তারপরও চায়নার একটা দুই টাকার মালে যে ফিনিশিং, ওদের এটা দু হাজার টাকার মালে অত ফিনিশিং নাই। তো সেক্ষেত্রে অনেক ভাই মনে করেন যে আসলে আমরা ইন্ডিয়ান বইলা চালাইতে আছি, আমাদের বাংলা বানানো মাল। কিন্তু আমি সবসময় বলবো যে প্রত্যেকটা কোম্পানির ডিটেলস দেয়া থাকে প্রত্যেকটা বোর্ডে, অনেকটা কোম্পানির ইন্ডিয়ান দেয়া থাকে, যেরকম সেই ডিটেলস অনুযায়ী আপনারা দেখবেন বা ওদের বর্তমানে অনলাইনের যুগে সব দেখা যায়। যে আমি যে সার্কিটটা আপনারা দেখাইতেছি, যে সার্কিটটার সম্বন্ধে কথা বলতেছি, তো এই সার্কিটটার ফুল ডিটেলস আপনি বের করতে পারবেন যে এই সার্কিটটা কে তৈরি করছে বা কোথায় ইন্ডিয়ায়, তো এগুলা সবই দেখতে পারবেন। তো দেখা যায় আমাদের সার্কিট তৈরি করার মতো কোনো আগ্রহ নেই। তো আমরা মানে সামনে আরো দাম কমানোর জন্য আমরা কয়েকটা সেক্টরে এই সার্কিটগুলো আনতেছি। যেরকম হইলো মসফেট থাকবে না, এই মসফেট থাকবে না, হেডসিন থাকবে না, ইন্ডাক্টর কয়েল থাকবে, ফিল্টার ক্যাপাসিটার থাকবে, আর এই বোর্ডগুলো থাকবে। দেখা যায় যার যেরকম বাজেট থাকবে উনি ওরকম ওই মানের মসফেট ব্যবহার করবে, তাহলে আমার বিক্রি করতে সুবিধা হবে। আর আমরা ফোর জিরো এইট জিরোতে ব্যবহার করার জন্য বিভিন্ন সার্কিট নিয়ে আসছি। তো এই সার্কিটগুলো আমরা আবার হেডসিন সহ ইন্ডিয়ান কমপ্লিটও আনছি, আবার শুধু সার্কিটটাও নিয়ে আসছি, যাতে আপনারা ইজিলি দেখা যায় একটা ইন্ডিয়া থেকে একটা সার্কিট কমপ্লিট সার্কিট নিলে নিয়ে আসলে এটার একটা কোস্টিং বেশি পড়ে। তো এটা হেডসিন আমাদের কাছে আছে, ট্রানজিস্টর আমাদের কাছে আছে, যাতে আপনারা ইজিলি সেট আপ করতে পারেন। এইরকম এই সার্কিটগুলো আমাদের আসতেছে, যেটা হলো আপনার এরকম দামি দামি যে প্রোডাক্টগুলো, মানে দামি দামি যে এখানে যে দুইটা আইআর, এই আইআর মসফেট, এই মসফেট, এগুলো ইন্ডাক্টর কয়েলটা আমরা বাদাই করে আনছি। এর জন্য দেখা যায় এইটা একটু কম বেশি হয়ে গেলে মসফেট গরম কম বেশি হইতে পারে, তো এর জন্য ইন্ডাক্টর কয়েল থাকবে, এই ইন্ডাক্টর কয়েল থাকবে, থাকবে না শুধু এই হেডসিন, এইটা এইটা এইটার মসফেটগুলো থাকবে না, আর বাকি সবই থাকবে। তো তখন আমাদের এই প্রোডাক্টের দাম অনেক কম পড়বে। তো আপনারা আপনাদের রুচি মতো এটা ব্যবহার করতে পারবেন। তো আমাদের যত প্রোডাক্ট আছে, তো এই প্রোডাক্টগুলো সব আমাদের এক ওয়েবসাইটে দেয়া আছে। প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে এই ওয়েবসাইটে লিঙ্ক দেয়া আছে, ওইখানে প্রোডাক্টের দাম দেয়া আছে। তো এখন পর্যন্ত আমরা সব প্রোডাক্ট আপলোড করতে পারি নাই, কিন্তু আশা করি ওইখানে সব প্রোডাক্ট আপনারা পাবেন। এবং ওইখানে সার্ভিসেরও আমরা ধরন রাখছি, যেরকম আমরা ওখানে বিভিন্ন ক্যাটাগরি করছি। আপনারা ভিতরে ঢুকলে হয়তো দেখবেন ওয়েবসাইটের ভিতরে যে উপরে ক্যাটাগরি আছে, ক্যাটাগরি পাঁচশো ষোলোর ক্যাটাগরিতে যদি আপনি মানে অন করেন, মানে ঢুকেন যদি পাঁচশো ষোলোর মধ্যে, তো পাঁচশো ষোলো মানে সেটটা সার্ভিস করতে কি কি প্রোডাক্ট আপনার লাগে ওই ক্যাটাগরির মধ্যে পাবেন। দেখা যায় অনেক বড় ভাই আছে, ওনরা মানে যারা কম বোঝে, অনেক টেকনিশিয়ান আছে যারা কম বোঝে, তো তাদের সুবিধার্থে যে তারা ফোর জিরো এইট জিরো ক্যাটাগরির মধ্যে ঢুকলে ফোর জিরো এইট জিরো ছবি দেখে বুঝতে পারে যে এই পার্টসটাই লাগবে, কিন্তু ওনরা অনেকে নাম বলতে পারে না বা বুঝেই বলতে পারে না, পারে উনি যেভাবে যে ভাষায় বোঝে আমি ওই ভাষায় আবার বুঝি না। তো এর জন্য আমরা ওই ক্যাটাগরি করছি যে ফোর জিরো এইট জিরোর মধ্যে ঢুকলে কি কি মাল আছে ফোর জিরো এইট জিরোর মধ্যে, রেজিস্ট্যান্স বাদে ট্রানজিস্টর। আশা করি রেজিস্ট্যান্সটাও আপলোড করতে পারবো, কিন্তু এটা অনেক সময়ের ব্যাপার। তো আমরা চাইতেছি এরকম ইজিলি আমাদের ওয়েবসাইটটা করতে, যাতে কেউ মানে কোনো কাস্টমার যারা কম মানে সার্ভিসের বিষয়ে কম দক্ষ, তারা যেন ইজিলি এখান থেকে কোনো ধারণা নিয়ে কাজ করতে পারে, ইজিলি অর্ডার করতে পারে। দেখা যায় ফোর জিরো এইট জিরো উনি একটা সার্ভিস করতে বসছে, তো ওনার কি কি প্রোডাক্ট লাগবে সবগুলো ওনার মাথায় নাই। তো আমাদের ওই ক্যাটাগরির মধ্যে ঢুকলে ওইখানে সব প্রোডাক্ট দেওয়া আছে, ফোর জিরো এইট জিরোর মধ্যে কি কি ট্রানজিস্টার লাগে, কি কি ডায়োড লাগে, কি কি রেজিস্ট্যান্স লাগে, তো এগুলো সব দেয়া থাকবে। কি ক্যাপাসিটার লাগে, ফিল্টার ক্যাপাসিটার কি লাগে, ডায়োড কি লাগে, এনটিসি কি লাগে, এরকম সব দেয়া থাকবে। আশা করি আপনারা একটু ঘুরে দেখবেন। আর আমাদের আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।